আমরা যে বিষয়টি উত্থাপন করব সেটি হলো যে কোনো ওয়ারিশ যদি আপনার সম্পত্তির ভাগ না দিতে চায় বা আপনাকে সম্পত্তির ভাগ না দিয়ে সেই সম্পত্তি যদি বিক্রি করে দেয়, তাহলে আপনি কি করবেন? দেখুন, এরকম অনেক ঘটনা ঘটেছে। কাউরির হয়তো দাদা রয়েছে, ভাইকে ভাগ দেয়নি, কিংবা কাউরির দাদা বোনকে ভাগ দেয়নি, বা কাউরির ধরুন ছেলে রয়েছে, সেই ছেলে অন্য ছেলেকে ভাগ দেয়নি, এরকমও কিন্তু রয়েছে, বা জমি বিক্রি করে দিয়েছে। এরকমই একটি ঘটনা বলি যে একজন মা ছিলেন, মা তো বাবার সম্পত্তি, বাবার মৃত্যুর পর বাবার যে সম্পত্তি, মা একজন ওয়ারিশ হিসাবে ছেলেরা যেরকম অংশ পায় মাও সেই অংশ পায়। কিন্তু এখানে দেখা গেছে যে মা সেই সম্পত্তি, মা আছে, বাস করছে, কিন্তু ছেলে করেছে কি, টোটাল সম্পত্তিটা বিক্রি করে দিয়েছে মাকে ওয়ারিশ না করেই। এটা কত বড় অপরাধ বা এটা করতে পারে, এটা যদি আপনারা ভাবেন, এরকম কিন্তু হয়েছে। বর্তমান সিচুয়েশন, আমাদেরই একটা আত্মীয় রয়েছে, তার সঙ্গে কিন্তু এরকম ঘটনা ঘটেছে। তার সাথে হয়েছে, তারই জমি, সে বাস করে, তার জমি বলতে গেলে তার স্বামীর জমি, তো ছেলেও অধিকার অবশ্যই পাবে, কিন্তু ছেলে করেছে কি, মাকে না জানিয়ে টোটাল সম্পত্তিটা বিক্রি করে দিয়েছে। এবং যিনি কিনে নিয়েছেন উনি কিন্তু এখনো পর্যন্ত সেই জমিটা রেকর্ড করাতে পারেননি বা রেকর্ড করাননি। যাই হোক না কেন, কোনো কারণে তার নামে এখনো রেকর্ড আপডেটেড হয়নি। কারণ আপনারা জানেন এখন স্বয়ংক্রিয় পদ্ধতিতে রেকর্ড হয়ে যায়। যদি রেজিস্ট্রিকৃত কোনো মালিক থাকে, অর্থাৎ রেকর্ডকৃত মালিক থাকে, দেখা গেল অলরেডি রেকর্ড নাম রয়েছে, তার জমি যদি আপনি কিনেন তাহলে কিন্তু সেখানে হয়ে যায়, জমিটা রেকর্ড হয়ে যায়, কিন্তু এখানে হয়নি। এইবার যেটা কাজ, যে আমাদের যে আত্মীয়র কথা বলছি, উনার যেটা ফার্স্ট কাজ হবে, একটা ওয়ারিশ সার্টিফিকেট প্রথমে নেওয়া। ওয়ারিশ সার্টিফিকেট নেওয়ার পর সেটা বিএলআরও অফিসে গিয়ে দাখিল করা এবং বিএলআরওকে বলা যে দেখুন এই জমি আমার, মানে আমার ওয়ারিশ হিসাবে আমি পাবো এবং এতগুলো ওয়ারিশ রয়েছে, দিয়ে প্রথমত রেকর্ডটাকে করে নেওয়া। রেকর্ডটা যদি হয়ে যায়, তারপরে যখন ওই যিনি জমিটা কিনে ফেলেছেন উনি যখন সমগ্র জমিটা রেকর্ড করাতে যাবেন, তখন কিন্তু সেটা রেকর্ড হবে না। শুধুমাত্র যার কাছ থেকে কিনেছেন তার যতটুকু অংশ, ধরুন একটি জমি 10 শতক জায়গা রয়েছে, সেই জমিটা তো পাঁচটা মাকে নিয়ে পাঁচজন ওয়ারিশ হচ্ছে, 3 ছেলে এক মেয়ে আর মা, তাহলে পাঁচজন, তাহলে প্রত্যেকে 2 শতক করে জমি পাচ্ছে। কিন্তু কোনো এক ছেলে সমগ্র জমিটা বিক্রি করে দিয়েছে, দিয়ে করেছে কি, সে সমগ্র জমি বিক্রি করার পর সে কিন্তু অন্যদেরকে জানায়নি। তাহলে সেক্ষেত্রে আপনি যদি রেকর্ড করাতে যান তাহলে প্রথমত আপনাদের পাঁচজনকেই সেই রেকর্ডটা বিএলআর অফিসে করে নিতে হবে ওয়ারিশ সার্টিফিকেট দেখিয়ে। এবার যখন আপনার ওই জমিটা কিনেছে যে, সে যখন রেকর্ড করাতে যাবে সে 2 শতকের বেশি কিন্তু 1 শতক জমি বেশি পাবে না, বা আপনার 0.5 শতকও জমি বেশি পাবে না। মানে তিনি যার কাছ থেকে কিনেছেন তিনি 10 শতক বিক্রি করে দিয়েছেন, এটা বুঝতে পারছি। আপনারা এবার প্রশ্ন করতে পারেন এই 10 শতক বিক্রি হলো কি করে, এটা তো আদৌ সম্ভব নয়, তার জমি তো 2 শতক। এটা দেখুন সম্ভব একমাত্র হয়েছে যে ওয়ারিশ সার্টিফিকেটটা যিনি উনি তৈরি করেছেন বাকি ওয়ারিশদের নাম সেখানে উনি রাখেননি, সেজন্য হয়েছে। এটা আমাদের নিকট আত্মীয়র সঙ্গে ঘটেছে এবং নিকট আত্মীয় এখন বিএলআর অফিসে গিয়ে একটা পিটিশন দাখিল করবে। পিটিশন দাখিল করলে এবং ওয়ারিশ সার্টিফিকেটের যতজনের নাম রয়েছে সবার নাম দিয়ে করবে, তাহলে কি হবে, সম্পত্তির রেকর্ডটা কিন্তু সেই আমাদের আত্মীয়র নামে হয়ে যাবে। কিন্তু যখন এবারে যিনি কিনলেন তিনি যেই করতে যাবেন, তিনি যতটুকু মানে ওই যার কাছে কিনেছেন যতটুকু তার রেকর্ডে রয়েছে ততটুকুই কিন্তু ভাগ পাবে, সে দলিল যাই হয়ে থাক না কেন। এবার প্রশ্ন হলো তাহলে দলিলটা কেন এইভাবে সম্পাদিত করা হলো? দেখুন, যখন দলিল সম্পাদিত করা হয় তখন বিশেষ করে পিঠ দলিলের একটা ভূমিকা থাকে। পিঠ দলিল মানে পূর্বের যে দলিল, সেই দলিলের ভূমিকা থাকে। পূর্বের দলিলটাকে দেখতে হয় সেখানে কত শতক জমি রয়েছে, কার নামে রয়েছে। এবার পূর্বের দলিল ধরুন আপনার বাবার নামে রয়েছে, অর্থাৎ পিঠ দলিল আপনার বাবার নামে রয়েছে। এবার আপনি বাকি ওয়ারিশদের নাম না লিপিবদ্ধ করে একটা ওয়ারিশ সার্টিফিকেট বের করলেন, যেখানে আপনি দেখালেন যে আপনি বাবার একমাত্র ছেলে আর বাকি কেউ নাই। এবার সেই সার্টিফিকেট, ওয়ারিশ সার্টিফিকেট ইস্যু হয়ে গেছে, সেগুলো স্থানীয় পঞ্চায়েত এবং আপনার পৌরসভা থেকে ইস্যু হয়। তারা যদি ভেরিফাই ঠিকমতো না করে, তারা যদি আর না দেখে যে আর ছেলে মেয়ে বা অন্য ওয়ারিশরা রয়েছে কিনা, তাহলে কিন্তু এরকম সিচুয়েশন তৈরি হতে পারে। এবার যখন আপনারা রেজিস্ট্রি অফিসে যাচ্ছেন তখন সেই ওয়ারিশ সার্টিফিকেট এবং পিঠ দলিল অর্থাৎ পূর্বের দলিল, পূর্বের দলিলে তো বাবার তো 10 শতক জায়গা রয়েছেই, তো সেই দেখে রেজিস্ট্রেশন অফিস উনারা কিন্তু আর ভেরিফাই করবে না যে ওয়ারিশ সার্টিফিকেটটা যে একজনই আছে বা পাঁচজনই আছে, সেটা ওরা ভেরিফাই করবে না। ওরা দেখবে যে ওয়ারিশ সার্টিফিকেটে কজন আছে, দেখছে বাবার একমাত্র ছেলে লেখা আছে ওয়ারিশে একটাই ছেলে আর বাকি নাই। তো ওরা তো জানে না যে আপনার ফ্যামিলিতে কতজন রয়েছে, তারা কিন্তু আর দেখবে না। ওয়ারিশ সার্টিফিকেট এবং পিঠ দলিল পেয়েছে তারা, এবং যেহেতু ওয়ারিশ সার্টিফিকেটের বলে ওটা করতে পারবে, তো সেহেতু কিন্তু রেজিস্ট্রি অফিসে ওই ওয়ারিশ সার্টিফিকেট অ্যাপ্রুভ হয়ে যায় এবং সেটা আপনার যিনি বিক্রি করছেন ওয়ারিশকর্তা, মানে ওয়ারিশকর্তা বলা ভুল, ওয়ারিশ হিসেবে উনি কিন্তু জমিটা বিক্রি করে দিতে পারেন। কিন্তু বর্তমানে এখন একটু কড়াকড়ি হয়েছে যে রেকর্ডেড মালিক ছাড়া জমিটা বিক্রি অনেক সময় হয় না, বা যারা ক্রেতা তারা কিন্তু জমি কিনতে চায় না। যার নামে রেকর্ড নাই সে যতই ওয়ারিশ হোক না কেন তাকে আগে নিজের নামে রেকর্ড করা দরকার, তারপরে জমি বিক্রি করা দরকার। এটা কিন্তু অনেক রেজিস্ট্রি অফিসে এখন অনেকটা সচেতন, কিন্তু এগুলো এক সময় হয়ে গেছে। আর বর্তমানেও কিছু কিছু মানে সময়ে এগুলো ঘটছে যে ওয়ারিশ হিসাবে প্রতারিত করা হচ্ছে অন্য কাউকে, এবং যে এটা স্থানীয় লেভেলে হচ্ছে, যেখান থেকে সার্টিফিকেটটা ইস্যু হচ্ছে। এরকমই কোর্টে চ্যালেঞ্জ হয়েছে ওয়ারিশ সার্টিফিকেট নিয়ে, অন্য পক্ষকে মৃত দেখানো হয়েছে, অন্য ওয়ারিশগুলোকে মৃত দেখানো হয়েছে, বোনগুলোকে মৃত দেখানো হয়েছে। তারা কোর্টে চ্যালেঞ্জ করেছে যে আমাদেরকে ওয়ারিশ হিসাবে মৃত দেখানো হয়েছে। এটা কিন্তু একবার পুরো প্রতারণার মামলা বা চিটিং কেস হয়ে যাচ্ছে। আপনি একটু বেশি জমি পাওয়ার জন্য আপনি বলা ভুল, অনেকেই বা কিছু মানুষ তারা করছে কি, অন্য ওয়ারিশগুলোকে মৃত দেখিয়ে দিচ্ছে, দিয়ে কিন্তু সেই সম্পত্তি নিজের নামে করে নিচ্ছে। এবার যখন অন্য ওয়ারিশরা জানতে পারছে, জানতে পারছে কি, যখন সম্পত্তির ভাগ চাইতে আসছে বা কোনো কারণে সম্পত্তির ভাগ পাচ্ছে না, তখন তারা কোর্টের দ্বারস্থ হলে এরকম আসছে। আর মৃত হলে যদি কোর্টে দ্বারস্থ হয় তাহলে কিন্তু কোর্ট থেকে নোটিশ আসবে, সেই নোটিশে সেই মৃত ব্যক্তি আছে কি না সেটাও কিন্তু যাচাই করা অনেক কেসে হয়। যেমন একটি কেস বলি, এই কেসটায় কি হয়েছিল যে লোয়ার কোর্ট যারা রয়েছে সেই লোয়ার কোর্টে সন্দেহ হয়েছিল যে মোট 5 জন ওয়ারিশ, তার মধ্যে 4 জন মারা গেছে আর একজন ওয়ারিশ জীবিত রয়েছে, তাই সকল সম্পত্তি সেই ওয়ারিশ পাবে। এই রকম করে কিন্তু সে জমিটা নিজের নামে রেকর্ড করে নিয়েছে। তখন লোয়ার কোর্টে সন্দেহ হলো, তখন মানে এক ভাই ছিল আর 4 বোন ছিল, ব্যাপারটা 4 বোনকে মৃত দেখানো হয়েছে। তখন করলো কি, লোয়ার কোর্ট একটি নোটিশ জারি করলো ওই ঠিকানায়, ওই বোনদের ঠিকানায়, যে বোনরা জীবিত আছে কিনা। তখন সেই বাড়িতে নোটিশ পৌঁছায় যে আপনারা মানে এই অমুক ব্যক্তি মৃত, তাই তার কোনো ডকুমেন্ট আছে বা ডেথ সার্টিফিকেট আছে, কোর্টে জমা করতে হবে। তখন গিয়ে যে জমা মানে কোর্টে তারা যায়, তখন ওরা বলে যে আমরা আদৌ মৃত নয়, আমাদেরকে বলা হয়নি যে, বা ওয়ারিশ সার্টিফিকেট এইভাবে বের করে নেওয়া হয়েছে।
এভাবে কিন্তু ঘটছে। তখন কিন্তু কোর্ট তীব্র ভর্ৎসনা করে এবং চিটিং কেসের মামলা পর্যন্ত রুজু হয়। তখন যে ভাই এটা কাজটা করেছিল তাকে কিন্তু টোটাল জমি সহ ক্ষতিপূরণ সহ ফেরত দিতে হয়। যাই হোক, আজকে আর বিস্তারিত বাড়াচ্ছি না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।